আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 430টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি সুগল অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মাকিনা অর্থ মেশিন। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখু অর্থ ভাই, বাব অর্থ দরজা, সুব্বাক অর্থ জানালা, জঞ্জাল অর্থ ঝগড়া। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। ওমর অর্থ বয়স। আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। নাম অর্থ জি। আরবিতে হবে নাম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাবাব অর্থ যুবক, ওমর অর্থ বয়স, শান্তা অর্থ ব্যাগ, নাম অর্থ জি। দুখান অর্থ ধূমপান। আরবিতে হবে দুখান, বাংলা অর্থ ধূমপান। মউত অর্থ মৃত্যু। আরবিতে হবে মউত, বাংলা অর্থ মৃত্যু।
মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কাহারবা অর্থ বিদ্যুৎ। আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দুখান অর্থ ধূমপান। মউত অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি। কাহারবা অর্থ বিদ্যুৎ। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। আরবিতে হবে ফাক্কার, বাংলা অর্থ চিন্তা ভাবনা। দুয়ার দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার দুয়ার, বাংলা অর্থ খোঁজা। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গলদ অর্থ ভুল। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। দুয়ার দুয়ার অর্থ খোঁজা। মাই হাতছেল অর্থ না পাওয়া। স্ত্রী অর্থ কেনা। আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ কেনা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। স্ত্রী অর্থ কেনা। জালান অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সাকফ অর্থ ছাদ। আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। ওয়ারাকা অর্থ পেপার। আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ পেপার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বুজা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। সাকফ অর্থ ছাদ। ওয়ারাকা অর্থ পেপার।
কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, খালাস অর্থ শেষ, আখের অর্থ শেষ। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। ফিনজান অর্থ কাপ। আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ কাপ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাসলা অর্থ অলস, গাওয়া অর্থ কফি, ফিনজান অর্থ কাপ, মালুমাত অর্থ তথ্য। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কলাম অর্থ কলম, তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন, তাহাত অর্থ নিচে, ফোক অর্থ উপরে। শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শাবাব অর্থ যুবক, সাআ অর্থ ঘড়ি, খাতার অর্থ বিপদ, সাইদালিয়া অর্থ ফার্মেসি।
আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ, খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে।